বাবু আর সয় না।
আমার ভাই নিতে এসেছে, আমার ভাইয়ের বিয়ে।
হ্যাঁ শোনো, তোমার ভাই একমাত্র ভাই, তোমার ভাইয়ের যখন বিয়ে তোমাকে যেতে হবে, তাহলে এক কাজ করো, তুমি তোমার ভাইয়ের বিয়েতে যাও, আমার তো যাওয়া যাবে না, বাড়িটা রেখে গরু বাছুর রেখে আমার যাওয়া যাবে না। সে খোয়ার দেখ।
চল চল চল।
এই কি রে, এই তুই কাছিস কেন?
আমি যাব।
কোথায় যাবি?
বৌদির সাথে।
না যাওয়া হবে না।
দাদা,
ছি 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 ছি, কেমন কান্না রে।
না না, ওখানে ওকে পাঠাই না,
আমি যদি না যেতে পারি বৌদি যেতে পারবে না।
ওকে পাঠাই না।
ওগো শুনছো? আরে হাজার হলে একটাই বোন আমার, আরে বোনটা তোমাকে ছাড়া কোনো সময় থাকতে পারে না।
ও পাঠিয়ে দাও না আমার সঙ্গে।
না না দিদি বললি যাই না, ছুরি কাড়ি কাড়ি হাইকর
হ্যাঁ তাই তাই। এই এই শোন বেগনি, শোন
বলো
গাদা গাদা হাইকবি।
শোন, বিয়ে হয়ে হয়ে গেলে চলে আসবি, ঠিক আছে?
বলো দাদা। ঠিক আছে।
এই পড়ল, বিয়ে করে রেখে যাবি।
হ্যাঁ বিয়ে করে রেখে যাবো।
হ্যাঁ আর শোনো, তোমাকেও বলছি, তুমি বিয়ে দিয়ে সঙ্গে করে নিয়ে আসবে, কেমন?
হ্যাঁ রেখে যাবো।
বেশ ঠিক আছে, তাই হলো।
আচ্ছা
তাহলে তো
বেশ, আয় আয় আয়
যাও
চ
আয় আয়।
যাও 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 যাও।
চ চ চ জামাই বাবু বিয়ে হয়ে যাবে, দিয়ে তারপরের দিন যেই আপনি আখাগুনা ভেঙে দিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু কই?
দেখছি জামাই বাবু আসবি না।
এই মা এসেছি গো, এসেছে এসেছে।
আয় চলে এসেছিস মা, আশীর্বাদ করিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ মা, আমাদের ননদ, আমাদের ননদ
আ তোদের ননদ মানে? এই আর মেয়েটাকে তো চিনতে পারলাম না।
আমার ননদ গো সে বেগনি, এ বিয়েতে এসেছিল ছোটবেলায়।
ও সেই বেগনি অনেক বড় হয়ে গেছে। এই কে কোথায় আছিস? তো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এসে পটলকে সাজিয়ে দে,
এই বস বস, সাজিয়ে দেবে তোকে, বস।
আমাকে সাজিয়ে দে।
পাল্লা থেকে লোক আসছে, পাল্লা থেকে মেয়েরা আসে সাজাতে।
তাড়াতাড়ি আয়। আরে আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ মাখায়া দে। আরে আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ মাখায়া দে। আর হলুদ মাখায়া দে গো তোরা চন্দন লাগায়া দে। আর হলুদ মাখায়া দে গো তোরা চন্দন লাগায়া দে। আরে আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ মাখায়া দে। আর চন্দন লাগায়া দে গো তোরা পাঞ্জাবি পরায়া দে। আর চন্দন লাগায়া দে গো তোরা পাঞ্জাবি পরায়া দে। আরে আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ লাগায়া দে। আমাদের পটলের বিয়ে গো তোরা সাজায়া দে। পাঞ্জাবি দে গো তোরা চপুর পরায়া দে, আর পাঞ্জাবি পরায়া দে গো তোরা চপুর পরায়া দে। আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ মাখায়া দে, আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ মাখায়া দে। পাঞ্জাবি পরায়া দে গো তোরা জুতো পরায়া দে, আর পাঞ্জাবি পরায়া দে গো তোরা জুতো পরায়া দে। আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ মাখায়া দে, আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদ মাখায়া দে। চেরো
এই আনন্দ বন্ধ করো, পটলের বিয়ে হবে না।
কেন
ওরে আমাদের পটলের বিয়ে গো তোমরা হলুদি মাখাইয়া।
এই পটল, আনন্দ বন্ধ কর,
কেন
কেন কেন কেন হবে না?
তোর বিয়ে হবে না। পটলের সঙ্গে যে মেয়েটা বিয়ে হতো মেয়েটা মারা গিয়েছে।
যা
তা মরুক। ওরে আমাদের পটলের বিয়ে গো তোরা হলুদি।
এই তোর বিয়ে হবে না।
চুপ, তোর বিয়ে হবে না।
কেন হবে না?
তোর সঙ্গে যে মেয়েটা বিয়ে হতো মেয়েটা মারা গিয়েছে।
তা মরুক। ওরে আমাদের পটলের
এই শয়তান, তোর বিয়েই হবে না,
আরে তোর বিয়ে হবে না।
কার বিয়ে হবে না?
তোর বিয়ে হবে না।
তোর
ও বাবা, আ কেন?
পটল শোন, কান্না করিস না। তোর সঙ্গে যে মেয়েটা বিয়ে হতো মেয়েটা হলুদ মেখে ওপরে ঘুমিয়েছিল, দিয়ে রাত্রেবেলায় নিচে নামছিল, সিঁড়িতে ছিল সাপ, সাপে কামড়ে দিয়েছে আর মেয়েটা মারা গিয়েছে।
হ্যাঁ ঘুমিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তো সাপে কামড়াইলো কেন?
দেখেনি অন্ধকারে,
তা কেন দেখবি না?
অন্ধকারে দেখতে পায়নি, সাপের মাথায় পা দিয়েছে আর সাপটা কামড়ে দিয়েছে।
তা সাপের মাথায় পা দিল কেন?
আরে দেখ, খেয়াল করেনি।
কেন খেয়াল করবি না?
তোর বিয়ে হবে না।
বাবা, এ ছেলের বিয়ে তাহলে আর হবে না।
না,
আচ্ছা বাবা, তাহলে বউ মরে গেছে, মেয়ের মা নাই, ওই মেয়ের মায়ের সাথে বিয়ে দাও বাবা গো।
হ্যাঁ আছে। চাপ,
এ পটল, বলছি মিষ্টি দে।
বকিস না, আমার বিয়ে হারিয়ে যেতে আমি মিষ্টি দে।
এই এ তুম কি রে,
ও বাবা,
আর আর বোম ফাটায়ও না, ওর বিয়ে হবে না,
কেন?
কার বিয়ে হবে না?
তোর বিয়ে হবে না, বোম ফাটি লাভ না।
ও বোন, ও বোন, মলি মলি আমাকে একবার বিয়ে করে মলিলি বুবুরে।
এই থেকে আসছে কোন জায়গা থেকে আসছে? হ্যাঁ
এ বকি না, আমার এখন বিয়ে হয়েছে না, মাথার ঘায়ে কুকুর পাগল। আমাকে এক কাজ করো গা, যদি আমার লেগিনি কন্যা খুঁজে না পাও, রাস্তার একটা কালো কুত্তি ধরো রে।
চুপ শয়তান, আবার বিয়ে মাথার উপর উঠে গেছে।
এ পটল, পটল বলছে বিরিয়ানির সাথে একটা লেগ পিস this.
এ পটল বল,
তোর মুখে পা ভরবো ছুরি।
এ পটল টাকা বেশি কিছু না, আমাকে একটা রসমালাই একটা দই দিস।
এই বিরিয়ানি খাবো না।
আমার
হ্যাঁ
তোর বিয়ে হবে না।
মা, আমার বিয়ে হবে না বলছি মা গো। দিদি রে, এ জৈবন রাখবো কোথা?
ছেলেদের কোনো যৌবন আছে নাকি?
না জৈবন নাই।
তাই বলছি জৈবন রাখবে কোথায়?
ও বাবা, আমার মা মরেছে মরুক গাই, আমি এবার গলায় দড়ি দিয়ে মরবো মরবো বাবা। এক কাজ কর, এ মা এক কাজ কর, এ মা রে এক কাজ কর, আমাকে কোনো রকমের লাইনে ভয় দে
কিরে কি করবো? কি লাইনে ভরবো?
বাবা।
কি লাইনে ভরবো?
তিনটি কথার মধ্যে একটা ফাঁক আছে মারে।
হ্যাঁ তা কি লাইনে ভরবো?
কি ফাঁক?
বলছে ওই বেগনির সাথে একবার দেখ না।
ওই বেগনির জন্য বলছিস?
হ্যাঁ দিদি নুনুন
ঠিক আছে আমি বলছি। মা বেগনি এদিকে আয় তো।
এই, তোরা যা, তোরা যা।
দেখ মা, তুই তো সব দেখতে পাচ্ছিস।
যা, তুই যা তো। তুই বস গা।
এই তোরা চলে যা, তোরা গাড়িতে বস।
বলছি এ পটল, পটল, এই পটল
এই পটল শোন, আমি কথা বলছি।
পাল্লা কেন, পাল্লা কেন,
তাই শোন,
পাল্লা কেন?
তুই তো দেখতে পালি যে আমার ছেলের বিয়ে হলো না, আমাদের টাকা পয়সা, আমাদের জমি জায়গা, বাড়ি ঘর সব কিছু আছে।
হ্যাঁ।
তাই বলছিলাম আমার পটলকে তুই বিয়ে কর,
কি
আমাদের পটলকে তুই বিয়ে কর।
ওই চেহারা, ওর নাক ভালো না, চোখ ভালো না, গাল দুটো ঢুকা ঢুকা, আমি বিয়ে করবো না, চেহারা ভালো না।
সজ্জা মা হয়েছে, একটা ছেলের বিয়ের ব্যবস্থা করতে পারে না, আবার
আগেই বলতেছিল।
আরে পটল কি বললে, তোর চেহারা ভালো নয়।
মা হয়েছে। তোমার জানিস আমার চেহারা ভালো নেই, দিদির চেহারা কত ভালো, আর আমার চেহারা খারাপ করলে মানে।
তুই আমাবস্যা রাত্রে হয়েছে বলে চেহারাটা খারাপ হয়ে গেছে তো।
যাও গো যাও, তুমি যাও তো, তুমি যাও,
মা বেগনি, আমার একমাত্র ছেলে পটল, তার তো লগ্ন ভস্ম হয়ে গেল মা, তা বিয়েটা কর মা।
বলেন।
তুই কর মা, তুই কর, হারামের বংশ বলছি বিয়ে কর, তুই কর গা, মনে হচ্ছে মিলাদ পড়াই যাইছি, মনে হচ্ছে কীর্তন গাই যাইছি হারামের বংশ। দিদি তুই দেখ, তুই একবার চেষ্টা কর।
শোন বেগনি, গেল।
যাও মা যা, তুই আবার চেষ্টা কর।
আমার ভাই পাঁচটা নয় দশটা নয় একটা ধর, আমার তো বিয়ে হয়ে গেছে, আমার ভাইয়ের যা আছে সব কিছু তোরই হবে।
হ্যাঁ
তার মধ্যে শোন, আমার ভাইটার এই দুর্দিনে তুই দাঁড়া, আমার ভাইকে তুই বিয়ে কর।
সজ্জা সজ্জা, মনে হচ্ছে জামাইবাবুর সাথে প্রেম করেনি বাবা।
তুই পটা
বল বল।
বেগনি, আমার তো কম কিছু নাই, আমরা ভিক্ষা করে খাই।
না ভিক্ষা করে খাস?
না, ভিক্ষারিকে ভিক্ষা দিয়ে খাই। তাই বলছে, বলছে তোমার তোমার হাতে ধরছি, তোমার পায়ে পড়ছে।
হ্যাঁ তাই বল, ভিক দিয়ে খাস। হ্যাঁ
পায়ে কেন পড়ছিস?
পায়ে ধরছিস কেন? তোর মান সম্মান নেই?
তোমাদের মতন তোমাদের মতন খেপালায় পায়ে নুপুর আছে নাকি তাই দেখলাম।
ও পায়ে তোর আছে নাকি দেখলি?
ঠিক আছে, আমি বিয়ে করবো, যা।
কইবা তাই
হ্যাঁ রাজি।
এই হাতে তুলে দাও, ওর হাতে তুলে দাও।
হাতে তুলে দেবো, আমি লিয়ে দাঁড়িয়ে থাকতে না, ভারী মানুষ।
তোর হাতে তুলে দিলাম।
এই বিয়ের বাজনা বাজাও। এই ক্যামেরাম্যান, সম্রাট ক্যামেরাম্যান, বিয়ের বাজনা বাজা। এই ছোড়া বিশাল বদমাশ, ওর মায়ের ভাতা পেচ্ছে।
আশি পাদক চিরা ছেদক দুর্গা বাড়া নসি, রাস্তার ভাত কুড়িয়ে খেয়ে হোক তোমার যক্ষা কাশি। তুমি বেহুলা সতী সাবিত্রী হও, তোমার স্বামীকে বাসনে ঢোর সাপে কামড়ায়।
এই তোমার ঢুরসে তোমাকে সাপে কামড়ালে আমি বাঁচবো?
খেপে ঢোর সাপের বিষ নাই জি।
এই পটল, তুই যখন বিয়ে হয়ে গেল তাহলে গ্রামের লোককে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি গে।
হ্যাঁ দিদি,
তুই তাহলে ভালো হবে থাকিস জানো।
দিদি রে, আর লেট করতে হবে না।
শোন, তোরা আনন্দ কর, তোরা আনন্দ কর, তোদের জন্য আমি রান্না করছি।